দেখছো নি কাণ্ড, আমার লগে জন মার্কেটে গিয়া গাড়ি লইয়া খেলাধুলা শুরু করে দিছে। হ্যাঁ রে জিগাইলাম, ওই মার্কেটের মধ্যে এইগুলান তুমি কি করতেছো? হে আমারে দেখায় এইটা আসলে একটা পানি রাখার ফ্যালাক্স, কিন্তু এইটা আবার গাড়ির খেলনাও, মানে টু ইন ওয়ান। তো এই গাড়িটা হ্যার এতই পছন্দ হয়েছে যে মার্কেটের মধ্যেই খেলা শুরু করে দিছে, পুরাই প্লে বয়। <laughs> তো হ্যাঁ, গাড়ির খোলসটা খুললা ভিতরের ফ্যালাক্সটা আমারে দেখাইতেছে। এইটার নিয়ম হইতেছে ঢাকনা লাগায়া টান দেওয়া, কিন্তু যতবারই হে ঢাকনাটা টান দেয় খালি ঢাকনাটাই উঠা আহে, পুরো বোতলটা আর উঠা আহে না। এট লাস্ট বোতলটা উঠলো। তো এই হইল বোতলটার পাইপ, যেইটা আপনারা চুষবেন, আর এইটা হইল একটা ফিতা, যেইটা দিয়ে আপনি নিজেরে ফ্লাস্কের লগে বাইন্ধা রাখবেন। বলা তো যায় না কখন আবার ফ্লাস্ক রে রাইখা আপনি হারায় যান, পরে ফ্লাস্ক তো আপনারে খুঁজে পাইব না। <laughs> যাই হোক, ফ্লাক্সটা গলায় দিয়ে ঘুরবেন যাতে ফ্লাক্সটা না হারায়। দেখছো নি, হ্যাঁ আবার গাড়ি লইয়া খেলা শুরু করে দিছে।